Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। একটা দুর্দান্ত ইনসাইডার আপডেট পেয়েছি। যদিও দুর্দান্ত কথাটা বলার একটু ভুল হবে, কারণ যতটা দুর্দান্ত শুনতে লাগবে ততটা দুর্দান্ত হয়তো তোমাদের নাও মনে হতে পারে, কিন্তু ব্যাপারটা ভয়ঙ্কর ব্যাপার। তো রিসেন্টলি আমরা বিভিন্ন সময়, আমি তো খুব একটা দেবদার ইন্টারভিউ করার সুযোগ পাইনি খুব একটা আমার লাইফে, জানি না ইন ফিউচার কী হবে, কিন্তু অনেকে সুযোগ পেয়েছে। তারা যখন এই প্রশ্নটা করেছে যে দেবজিৎ কবে এক হবে বা দেবদার সঙ্গে জিৎদার কাজ করা বা জিৎদার প্রোডাকশনে দেবদার কাজ করা, এই ধরনের কোশ্চেন যখনই হয়েছে দেবদা একটা কথা বলেছে যে আমার কাছে স্ক্রিপ্ট আসুক জিৎদার তরফ থেকে, আমি তো জিৎদাকে বহুবার স্ক্রিপ্ট পাঠিয়েছি, আজকে জিদ্দা যদি আমাকে স্ক্রিপ্ট পাঠায় আমি অবশ্যই ভেবে দেখবো। কিন্তু এতদিন পর্যন্ত খবর যে জিদ্দা দেবদা জিৎদার কাছে কিছু স্ক্রিপ্ট পাঠালো, জিৎদার তরফ থেকে দেবদার কাছে খুব একটা স্ক্রিপ্ট আসেনি। তবে রিসেন্ট ইনসাইডার আপডেট বলছে জিৎদার প্রোডাকশন থেকে অলরেডি দেবদার কাছে কিন্তু স্ক্রিপ্ট এসছে। এবং তোমাদেরকে বলে রাখি যে সোশ্যাল মিডিয়াতে তোমরা Dev ভার্সেস Jeet করো, এত রকমের নোংরা নিংড়ি, দেবদাকে নিয়ে ভালো পোস্ট করলে Jeet ফ্যান্সরা হাহা দিচ্ছে, জিৎদাকে নিয়ে ভালো পোস্ট করলে Dev ফ্যান্সরা হাহা দিচ্ছে, এই যে লড়াই চলতে থাকে সেটা খারাপ নয়, কিন্তু এই যে চলতে থাকে চলতে থাকে এটা কেউ বোঝে না যে তাদের মধ্যে কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো। রিসেন্টলি আমার একজন সাবস্ক্রাইবার আছে সুমন জিতিয়ান বলে, ওরা একটা ফেসবুক পোস্ট দেখি আমি, যেখানে দেখতে পাই জিৎদার যে সুইজারল্যান্ড বলে মুভিটা যেটা রিলিজ করেছিল সেটা কিন্তু সাজেস্ট করেছিল দেবদা। দেবদা রিসেন্টলি রাহুল মুখার্জিকে যে ইন্টারভিউটা দিয়েছে, রাহুল ব্যানার্জিকে যে ইন্টারভিউটা দিয়েছে, সেখানে কিন্তু মানে ক্লিয়ারলি দেবদা বলেছে যে সুইজারল্যান্ড প্রজেক্টটা আমি জিৎদাকে করতে বলেছিলাম যে এই প্রজেক্টটা ভালো, এটা করো। তারপরে কিন্তু জিদ্দা ঠিক করে যে আবির এবং রুক্মিণীকে নিয়ে কাজটা হোক। তো এই দুজনের মধ্যে সম্পর্কটা কিন্তু এরকমই, তারা একে অপরকে বহু সময় কিন্তু নানা রকম টিপস দিতে থাকে। আপাতদৃষ্টি দেখে মনে হয় তাদের মধ্যে প্রচুর লড়াই, তা কিন্তু নয়, সম্পর্ক যথেষ্ট ভালো। এবার রিসেন্ট টাইমে খবর, জিৎদার কাছে আসা স্ক্রিপ্ট জিদ্দা নাকি রেকমেন্ড করেছিল দেবদাকে। এবার সেই স্ক্রিপ্টটা কি দেবদা অ্যাকসেপ্ট করলো? তোমাদেরকে তো সকাল থেকে আপডেট দিচ্ছি, দেবদা এখন কোনো স্ক্রিপ্ট লক করেনি, তাহলে এই স্ক্রিপ্টটা কি লক করলো কি মনে হয়? না, দেবদা এই স্ক্রিপ্টটা কিন্তু লক করেনি। দেবদা এই প্রজেক্টটাও সম্ভবত রিজেক্ট করতে চলেছে। এবার রিজেক্ট করার কারণ রয়েছে, কারণ এই প্রজেক্টটা জিৎদার নিজেরও পছন্দ হয়নি। তার কারণ পরিচালকের নাম সম্ভবত, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, যেটুকু আমি শুনলাম, পরিচালকের নাম অংশুমান প্রত্যুষ। অংশুমান প্রত্যুষ রিসেন্ট টাইমে জিৎদার প্রোডাকশানে একটা স্ক্রিপ্ট নিয়ে আসে এবং সেই স্ক্রিপ্টটা জিৎদাকে শোনায়, এবং সেটা একটা পিওরলি মাস মুভি, একদম অ্যাকশন ওরিয়েন্টেড মুভি বলা যেতে পারে, যেরকম হয় জিদ্দা যেরকম ধরনের সিনেমা মূলত করে সেই ধরনের একটা স্ক্রিপ্ট। এবার জিৎদাও তোমরা জানো রিসেন্ট টাইমে দাঁড়িয়ে মানে একটু অন্যরকম কিছু ট্রাই করছে, লার্জার দ্যান লাইফ সিনেমা, সাউথের মতো কিছু নয়, একটা বাঙালিয়ানা রয়েছে, সেরকম ধরনের স্ক্রিপ্টই কাজ করছে এবং একটু ডিফারেন্ট কিছু ট্রাই করছে। এটা আমরা সবসময় দেখে আসছি বিগত তিন চার বছর ধরে। যে কারণে জিদ্দা কিন্তু অংশুমান প্রত্যুষের এই স্ক্রিপ্টটা তার মনে হয়েছে তার উপযোগী নয়, তার বয়স উপযোগী হচ্ছে না, যে কারণে তার জিৎদার তরফ থেকে দেবদার কাছে অফার যায়। দেবদার যেহেতু এখন টাইম ভালো যাচ্ছে, সে রেকমেন্ড করে যে এই সিনেমাটা প্রডিউস করবে Jeet প্রোডাকশন হাউস, এবং সেখানে দেবদাকে অ্যাজ অ্যাক্টার, মানে জিদ্দা নিজের চরিত্রটা বলে দেবদাকে করতে, দেবদার সঙ্গে কথা বলতে, এবং সেই কারণে অফার যায় এবং স্বাভাবিকভাবেই দেবদার কাছে পৌঁছে এবং দেবদা নাকি স্ক্রিপ্টটা নাকি রিজেক্ট করেছে। এবার এটা খুব একটা ভুল বলা যাবে না, কারণ পরিচালকের নাম শুনে একটু সন্দেহের জায়গা তো থাকে যে সেই লেভেলের স্ক্রিপ্ট হবে কিনা। আমি তো আবার বলছি পরিচালকের নাম আমি শিওর জানি না, এটা পুরোপুরি ইনসাইডার আপডেট, জাস্ট যেটুকু আমি শুনলাম সেটুকু বললাম, পরিচালক কিন্তু অন্য হতে পারে, কিন্তু আমি যেটুকু শুনলাম সেটুকু অনুযায়ী তোমাদেরকে বলছি।
ভুল হলে আমার কিছু করার নেই, কিন্তু যেটুকু শুনলাম। তবে হ্যাঁ, এটা ঠিক যে স্ক্রিপ্ট গেছে জিৎদার প্রোডাকশন থেকে দেবদার কাছে স্ক্রিপ্ট গেছে, তাকে অফার করা হয়েছে। তবে সম্ভবত মানে দেবদা কিন্তু এই অফারটা কিন্তু জিৎদার কোথাও গিয়ে ফিরিয়ে দিয়েছে। মানে আমরা হয়তো জিৎ প্রোডাকশন হাউস থেকে হয়তো দেবদাকে অ্যাজ লিড অভিনয় করতে দেখতাম, এবার সেখানে হয়তো জিৎদার ক্যামিও থাকতো কি থাকতো না সেটা এখন বলা যাচ্ছে না। হয়তো সুইজারল্যান্ডে যেরকম একটা গানে জিদ্দা ছিল, হতেই পারতো সেরকম একটা আমরা দেখতে পেতাম। মানে এটা জিৎদেবের একসঙ্গে করা কোনো সিনেমা নয়, জিতের অভিনয় করা সিনেমা। জিদ্দা যেমন সাথীর সময় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মনে হয়েছিল যে আমার জন্য চরিত্রটা ঠিক না, অন্য কাউকে খোঁজো বলে জিৎদার নাম সে রেকমেন্ড করেছিল, মানে বলেছিল নতুন কাউকে খোঁজো। তেমনভাবেই এই স্ক্রিপ্টে এসেছিল জিৎদার কাছে, জিৎদার মনে হয়েছে এটার জন্য আমি পারফেক্ট নই, দেব পারফেক্ট, তো ওকে নেওয়া যেতে পারে। সেই হিসেবে একটা আলোচনা হয়েছিল, তবে যথেষ্ট ভদ্রতার খাতিরেই শেষ পর্যন্ত আলোচনা হয়। দেবদা নাকি স্ক্রিপ্টটা নাকি রিজেক্ট করেছে, শেষ পর্যন্ত হচ্ছে না। এবার জিদ্দা ইন ফিউচার এই প্রজেক্টটায় কাজ করবে কিনা সেটা এক্ষুনি বলতে পারছি না। যে দেব রিজেক্ট করলো তাহলে জিদ্দা এই প্রজেক্টটা অভিনয় করবে কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না। আপাত দৃষ্টিতে খবর, এই স্ক্রিপ্টটা বা এই সিনেমাটা আপাতত দৃষ্টিতে এই দুজনে কারোরই পছন্দ হয়নি। এবার জিদ্দা দেবদা বাদে আর কাউকে, অঙ্কুশকে বা সোহমকে বা আর কাউকে মানে অ্যাপ্রোচ করে কিনা সেটা তো সময়ের ব্যাপার। তবে জিৎদার এই প্রজেক্টটা দেবদা রিজেক্ট করেছে এমন তথ্য কিন্তু উঠে আসছে। এটা পুরোপুরি ইনসাইডার আপডেট তোমাদেরকে দিলাম এবং এটা মোটামুটি তোমাদেরকে জানালাম। তো তোমাদের এটা নিয়ে কি মতামত, জিদ্দা ঠিক করেছে মানে দেবদা ঠিক করেছে নাকি ভুল, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।